হাই এভরিওয়ান, আপনারা সে কোন আছেন, কিরান আছেন, বালা আছেন জানাইবা। খুবই সুন্দর একটা পরিবেশ ভাই, গ্রামের পরিবেশটা কিন্তু দেখার মতো একটা জায়গা। ওইটা একটা সাঁকু, এটা হয় সাঁকু, বুঝছেন? বাচ্চাটা হারিয়ে গেছে সাঁকু। গ্রাম অঞ্চল যে নদীগুলো থাকে, নদীগুলো কিন্তু সাঁকুগুলো থাকে, খুব সুন্দর একটা সাঁকু, বুঝছেন? গ্রামের পরিবেশ ভাই খুব সুন্দর। ওই গ্রামও আইন পাঁচশো পাঁচশো কিন্তু বুঝতে পারবা না, তো বুঝতে পারতো না। ওইটা আমার পিছনে দেখা একটা আওয়ার, অনেক বড় আওয়ার, খুব সুন্দর একটা আওয়ার। খালি ধান আর ধান হয়, আওয়ারটার মাঝে প্রচুর ধান হয় ভাই। বাংলাদেশের মাঝে আপনি যদি মনে করেন দশ ভাগ করে এক ভাগ ও আওয়ার থেকে যায় ধানটা। একটা ইতিহাস আছে আওয়ারের, ইতিহাসটা হইল কি, আওয়ারের মাঝে প্রচুর ধান হয়, বুঝছেন? আর এইখান নাই, এখানে তো একটা আওয়ার একটা নদী, ওই দেখেন পিছনে যে দেখা, পিছনে কিন্তু আওয়ার আর একটা আছে, একলগে জয়েন্ট আর কি, মাঝখানে দিয়ে একটা নদী আছে, নদী মুখে আমরা পারাপার করি, খুব সুন্দর একটা নদী। দেখুন, এটা কিন্তু বিশ্বাস হতো না এত সুন্দর। আসলে ভাই আমরা গ্রামটা কিন্তু প্রচুর সুন্দর, খুব সুন্দর লাগে গ্রামটা। গ্রামও থাকার মজাই আলাদা ভাই। আমি আর কিতা হইতাম, আর তো কিচ্ছু নাই। এত সুন্দর সুন্দর জায়গা দেখায়, এত সুন্দর সুন্দর পরিবেশ, ইউটিউবে দেখলে নিজেই অবাক হয়ে যাব যে আমার প্ল্যাটফর্মও এমন একটা মানুষ আইছে, এত সুন্দর সুন্দর জায়গা দেখায়, তার এত সাপোর্ট করা দরকার। কারণ আমি প্রকৃতি নিয়ে দেখি, আর ইউটিউব সব সময় বালা কাজও সাপোর্ট করে আর প্রকৃতিকে ভালোবাসে, তাই আমিও প্রকৃতি নিয়ে তুলি, যাতে ইউটিউবে আমার সাপোর্ট করে। আর প্রকৃতি ছাড়া তো দুনিয়াই অচল। এত সুন্দর সুন্দর প্রকৃতি, এত সুন্দর গ্রাম, এত সুন্দর আওর, এত সুন্দর নদী, এগুলা কিন্তু ইউটিউবে বালা পায়। আর ইউটিউবে বালা পায় দেখে আমি এগুলো ছাড়ি, যাতে ইউটিউবের মন জয় করতাম পারি। আমি আশাবাদী ইউটিউবে আমার একটু দেখবো সুনজরে, কারণ আমি যেহেতু ভালো ভালো জিনিস তুলে ধরি, পশু পাখি, এরপরে গ্রাম, প্রকৃতি, বাতাস, এগুলা তুলে ধরি আমি। তাই এগুলো আমাদের ইউটিউব খুব ভালোবাসে এগুলো। আর মানুষের কথা কিন্তু মানুষে তারও ভালোবাসে, মানুষে খুব ভালোবাসে প্রকৃতিরে। প্রকৃতি অনেক সুন্দর পাই। আমরা যদি প্রকৃতি না দেখি আমরা বাঁচতাম পারবো না, আমরা বাঁচতাম পারতাম না। প্রকৃতি কিন্তু দারুণ একটা প্রকৃতি, চারিদিকে সুন্দর আর সুন্দর, অপরূপ সুন্দর আমার সোনার বাংলাদেশ।
এ দেশের মাঝে আপনি যদি যান চারিমুখা খাই আওয়ার দেখতে পারবা, গাছ দেখতে পারবা, নদী দেখতে পারবা, ওগুলোই তো দেখা জিনিস, ওগুলোই তো দেখা মানুষের পেট ভরে যায়, কথা বলছেন। আর এগুলো যদি না দেখেন তো বুঝতে না। দেখলাম কত সুন্দর সুন্দর কলা ধরছে রে ভাই, অনেক বড় একটা কলা, কলা দেখার মতো একটা কলা, দেখার মতো সুন্দর একটা কলা। হুম, ওইদিকে গাং দেখা দেখছেন কত সুন্দর সুটগেট, বিউটিফুল, অ্যানালগ বিউটিফুল, ডেঞ্জারাস, অবজারভেশন এক টুন টুন। মজা করলাম চিনি, আর মজা না করলে তো হয় না, খালি ভিডিও করলেই বনি, মজাটা করা লাগবে, মজা না করলে তো হইতো না। হ্যাঁ, কত সুন্দর কলা ধরছে যখন, ডেঞ্জারাস একটা কলা। আর কত সুন্দর দান হয়েছে রে ভাই, ভাই রে, এত সুন্দর দান হয়েছে রে বাপরে। কিছু না, আর মাঝে প্রচুর দান হয়েছে, ধানের মাথাতে দান এখার। ওদের কিছু কিছু ফুয়াই না শুন বুঝছেন, এটাই কিতা কইতাম, তাই ভিডিও করতে দেয় না, দুষ্ট বেতমিজ, ডেঞ্জারাস একটা জিনিস। অনেক সুন্দর একটা জায়গা ভাই, আমি দেখালাম। ওদের একটা সাঁকু দেখলাম, সাঁকুটা এ অনেক হয় সাঁকু, অনেক হয় আখম, অনেক হয় কিতা ফুল, বুঝছেন। যে জায়গার যে বাসা হয়, কথা হচ্ছে না, কথা কিন্তু ক্লিয়ার। যে জায়গার যে বাসা, ও বাসা তো তুলে ধরতে হইবে, না তো হইতো নাই। এত সুন্দর পরিবেশ কেন গো আমার সোনার গ্রাম, এত সুন্দর কেন সুন্দর পরিবেশ গো, এত সুন্দর পরিবেশ। গানটা কিলান হইছে, আশা করি গানটা ভালো লাগছে, কথা হচ্ছে ভালো তো লাগার কথা, কারণ আমার কাছে শিল্পী সকল ফেল, তো সকল বড় বড় শিল্পী আমার কাছে ইয়ে পায় না, সুযোগ পায় না। তোমরা উঠিস না। অনেক সুন্দর ভাই আমাদের গ্রাম, পশ্চিম বাংলা, উড়িষ্যার নবাব আমি, আমার নাম নবাব সিরাজউদ্দৌলা। কত সুন্দর ডায়লগ আমরা শুনতাম ছোটবেলায়, এখন এগুলা ডায়লগ শোনা যায় না কেনে আমি তো জানি না, ও জানি না, জানি না, এত সুন্দর ডায়লগ কেন এত সুন্দর কেন লাগে। আমরা ছোটবেলায় উড়িষ্যার নবাব সিরাজউদ্দৌলার অনেক নাটক দেখতাম, অনেক সুন্দর লাগতো, পালা লাগতো, ইচ্ছা হলেও নাটক দেখতাম ভাই, খুব সুন্দর নাটক। ওদের সিরাজউদ্দৌলা, আমি নবাব সিরাজউদ্দৌলা, আমার উপরে কেউ কথা বলতে পারবে না। আরে বাবা রে বাবা, যে ডায়লগ দিত বুঝছেন, সে অনেক সুন্দর লাগতো, ভালো লাগতো। দেখালে পুরো পাগল আছিলাম ভাই, কিতা হইতাম আর এই ধরনের এখন ইয়ে নাই, দেখা যায় না। তখন কিতা ও ধুমধাম ধুমধাম সিনেমা নাটক কিতা কিতি বার হয়েছে, এটা না আছে কিছু বুঝার, না আছে কিছু ইয়র। আগের নাটকগুলা ছবিগুলা দেখলে ভাই চোখে দিয়ে পানি আই, আমার তো নেই পানি আইছে এখন, খুব পানি চোখে দিয়া আগে। এখন কু যে নাটক সকল করে আর নাটক ইয়ে করে তা কিতা কইতাম। কুকিলে ডাকে, কুকিলে ডাকে, কুকিল ও মানুষ বসন্তকালে কুকিলে ডাকে, বসন্ত কুকিলে ডাকে। তখন তো কিতা চৈত মাস না বৈশাখ মাস, তখন বৈশাখ মাস, বসন্ত গেছে গিয়ে কুকিল গেছে না। কুকিলের ডাক কিন্তু ঠিকই রয়ে গেছে, অনেক সুন্দর ডাক ডাকে, দেখার মতো একটা ডাক, সুন্দর লাগে। কুকিলের ডাক শুনলে আসলে মন শান্তি হয়ে যায়, ভালো লাগে। কথা বলছি নি আমার কিতা হয়েছে, অনেক সুন্দর ডাকে ভাই কোকিলে। কোকিলের ডাক মানে এটা শোনার মতো একটা ডাক। আমি নবাব সিরাজউদ্দৌলা, আমার উপরে কেউ কথা বলতে পারবে না। হ্যাঁ বাবা রে বাবা, যে ডায়লগ হচ্ছে নি, তার দেখার মতো শোনার মতো মন জাগানির মতো একটা ডায়লগ। এটা শুনলে শরীর কলজা উলজা খাপি যায়, এত সুন্দর সুন্দর ডায়লগ মাতো। কিন্তু এখন তো নাই ভাই, ইটা নাই। এখন তো কিতা কিতি বাকলছে, এটা বুঝেও নাই কিচ্ছু না।